স্বাধীনতার সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের 19 নম্বর জাতীয় সড়কের ফাগুপুর এলাকার। এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে প্রায় 10 জনের, আহত হয়েছে প্রায় 25 জন। জানা গেছে, আহতদের প্রত্যেককেই বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেও বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে সূত্র মারফত জানা গেছে। জানা যায়, গঙ্গাসাগরে পুণ্য স্নান সেরে শুক্রবার সকালে একটি ভলভো বাস ভর্তি পুণ্যার্থীরা ফিরছিলেন এবং সেখানেই 19 নম্বর জাতীয় সড়কে যাত্রী বোঝাই ভলভো বাসটি দুর্গাপুরের দিক থেকে দ্রুত গতিতে যাওয়ার সময় বর্ধমানে ফাগুপুরের কাছে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের পিছনে গিয়ে সজোরে ধাক্কা মারে। তার ফলেই এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। শুনবো ঠিক কি ঘটেছে।
এই বর্ধমান দুর্গাপুর যে রোডটা হয়েছে, এই রোডটায় সাধারণ গাড়ি যেগুলো লোড করে নিয়ে আসছে, বিভিন্ন রকম জায়গায় ভিড় করে পেছনে গাড়ি এসে তাকে অ্যাক্সিডেন্ট করে এই অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে।
মোটামুটি এই বাসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বলবো?
ওরা যাচ্ছিল দুর্গাপুরের সাইডে।
দিয়ে মোটামুটি কতজন মানুষ ছিল গাড়িতে?
তাও মোটামুটি 70-80 জন ছিল,
এত তো বড় গাড়ি নয়,
30-40 জন হবে।
30-40 জন এরকম ভাবে হবে।
মারা যাওয়ার সংখ্যা মোটামুটি
আর মারা যাওয়ার সংখ্যা 10 থেকে 15 জন।
তাও হিসেব নেই।
এখন হিসাব নেই এখন কতজন গেছে, এখন হাসপাতালে গিয়ে দেখতে হবে।
কিসের সাথে কিসে হলো?
লরি পেছনে দাঁড়িয়ে, লরি দাঁড়িয়ে থাকার জন্য এই কাণ্ডটা হয়েছে।
লরি দাঁড়িয়ে ছিল,
লরি দাঁড়িয়ে ছিল বা প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না লরি দাঁড়ানোর জন্যে।
এই নেস্টের উপরে লরি দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, এই নিশ্চয় লরি দাঁড়িয়ে ছিল,
আচ্ছা, দিয়ে বাসটা এসে পেছনে মেরেছে।
বাসটা এসে পেছনে মেরেছে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ইউসুফ মৌজা এবং ফাগুপুরের সাইডে।
আপনার নাম?
আমার নাম শেখ ওমর ফারুক।
আমরা বলুনি, বলে দিয়েছে।
কি পরিস্থিতি আপনারা দেখলেন?
পরিস্থিতি যা ছিল সেই মুহূর্তে কোনো পুলিশ প্রশাসন তো পাওয়া যায়নি গো।
পরিস্থিতি
মানে চারিদিকে আমরা ছোটাছুটি করছি, কোনো গাড়িও পাচ্ছি না যে বডিগুলো নিয়ে যাবো।
অনেক দেরিতে এসেছে।
সেই মুহূর্তে এখন মানে এত ছোটাছুটি করছে লোক, সাধারণ লোক এত ছোটাছুটি করছে যে মানে কোনো প্রশাসনের কোনো পাত্তাই নেই। কতক্ষণ ধরে ফোন করা হয়েছে, কোনো অ্যাম্বুলেন্স নেই, কোনো ক্রেন নেই।
আজকে স্বাধীনতা দিবস 15 আগস্ট, আজকের দিনে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল।
সে তো দুঃখজনক ব্যবস্থা, এই যে অবস্থা কি করা যাবে বলুন।
এর জন্য আমরা খুবই দুঃখিত, এর জন্য আমরা খুবই দুঃখিত। আজকে 15ই আগস্ট, আজকে সবাই পতাকা উদ্বোধন করবে, দেশ স্বাধীন হয়েছে।
যারা জানে না তাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবে, ওরা তো এই এসছে।
আজকে আমাদের সবাই।
জিজ্ঞেস করছি তো বলুন।
দেখুন, আমরা আজকে সবাই জানি যে আজকে ভারতের স্বাধীনতা দিবস একটা খুশির দিন, আনন্দের দিন। কিন্তু এই আনন্দের দিনটা যে এইভাবে মানে দুঃখের দিনে পরিণত আমরা ভাবতে পারিনি। আমি দেশের বাড়ি এসেছিলাম, হঠাৎ করে শুনতে পেলাম যে ঠিক 19 নম্বর জাতীয় সড়ক ফাগুপুরের কাছে পার্কিংয়ের মধ্যে একটি গাড়ি দাঁড়িয়ে ছিল। সজোরে একটি গাড়ি পুণ্যার্থী বোঝাই তারকেশ্বর থেকে আসছিল, এসে পুরোপুরি এসে বাসের পিছনে, লরির পিছনে মারে। সঙ্গে সঙ্গে বাসের ইঞ্জিনটি ছিটকে হয়ে যায় এবং 12 জন থেকে 16 জন পর্যন্ত মানে স্পট ডেড, মানে মারা যায়।
15 জন।
তার মধ্যে দুর্ভাগ্যবশত তিনজন শিশু ছিলেন। তো এলাকাবাসী সব থেকে বড় ভূমিকা হচ্ছে এলাকাবাসী লোকরা, আশেপাশে গ্রামের লোকরা, ছেলে মেয়ে নির্বিশেষে তারা এসে উদ্ধার কাজে হাত লাগিয়েছে। আমরাও ছিলাম। প্রশাসন অনেক দেরিতে আসে। তবে আমাদের একটা বড় যেটা আমাদের একটা দাবি এবং আমাদের অভিযোগ আছে যে এই পার্কিংগুলোতে যেগুলো আমাদের মানুষের যাতায়াতের জন্য সড়ক করা হয়েছে, সেখানে গাড়ি এমনি দাঁড়িয়ে থাকে, সেই হিসাবে এটাকে মারা হয়েছে। তা মানুষ হিসাবে এবং এলাকাবাসী হিসাবে আমাদের একটা দাবি রয়েছে যে প্রশাসন যদি এই অবৈধ পার্কিংয়ের বিষয়ে নজরদারি করে তাহলে হয়তো এটা ঘটতো না।
আপনার নাম?
জিয়াউর রহমান।
চ্যানেলটা কোথায় ছিল? হ্যাঁ, এখন ক্যামেরাটা করতে চান, 12টা যে লাশ মারা গেল তখন আপনারা কোথায় ছিলেন? আগে জবাব দেন, আগে মিডিয়া জবাব দেন।
আচ্ছা, উদ্ধারটা কারা করলো?
উদ্ধার করেছে গ্রামবাসী, লোকাল ছেলেরা করেছে। এখন আপনার কাছে জবাব চাইছে গ্রামবাসী, আপনি জবাবটা দিন তো।
প্রশাসন তখন ছিল না, প্রশাসন ছিল।
প্রশাসন ছিল, সব ছিল।
প্রশাসন সঙ্গে সঙ্গে চলে এসেছিল। প্রশাসনের কোনো ত্রুটি নেই, সব লোকাল ছেলে আমাদের এত সাপোর্ট করেছে।
এখন 12টা জান গেল, আপনি এখন ক্যামেরাটা নিয়ে চলে এসেছেন।
আর লরিগুলোর জন্য এক নম্বর প্রবলেম হচ্ছে লরিগুলো না এ নিচে উপরে দাঁড়ায়।
দাদা, এই রাস্তার উপরে লরি দাঁড়িয়ে যাচ্ছে,
ইয়েস, এটা তো অন্যায়, যার জন্যই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কতজন মোটামুটি ছিল গাড়িতে?
গাড়িতে ছিল মোটামুটি 60 জন বাচ্চা সহ নিয়ে, মারা গেছে মোটামুটি 14-15 জন।
মারা গেছে
আহত ম্যাক্সিমাম পুরো গাড়িটাই আহত।
পাঁচজন বাচ্চা আছে, বাচ্চাও ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 5 জন বাচ্চা আছে আর
পাঁচজন বাচ্চা আছে, 12-14 বছর করে বয়স, তাই স্পট ডেড গাড়ির মধ্যে।
এটা কোন জায়গাটা?
এটা Fagopur parking।
এটা Fagopur parking।
Bureau report, Sangbad Ajke News.